নমস্কার, আমি doctor Tamajit Chakraborty, consultant neurosurgeon, Kolkata. আমি আজকে আপনাদের যে টপিকটা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হলো ব্রেন টিউমার। ব্রেন টিউমার জিনিসটা কী, ব্রেন টিউমারে কী অসুবিধা হয়, ব্রেন টিউমারে কী কী ডায়াগনোসিস আমরা কী করে করি এবং ব্রেন টিউমারের চিকিৎসা কী করে করা যেতে পারে। দেখুন, ব্রেন টিউমার হচ্ছে শরীরের অন্য অংশে যেরকম টিউমার হয়, তেমনি ব্রেনের যে টিউমার হয় তাকে আমরা ব্রেন টিউমার বলে থাকি। এই ব্রেন টিউমার মানেই যে সেটা ক্যান্সার তা কিন্তু নয়। এই ব্রেন টিউমারকে মূলত আমরা দুটো ডিফারেন্ট ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে শরীরের অন্য অংশের কোনো টিউমার, সেটা ব্রেনে যদি ছড়িয়ে যায় তাকেও একটা আমরা ব্রেন টিউমার বলে থাকি, তাকে আমরা বলি মেটাস্ট্যাটিক ব্রেন টিউমার। এছাড়া আর যদি কোনো ব্রেনের কোনো একটা কোষ থেকে টিউমারটা অরিজিন হয় তখন তাকে আমরা প্রাইমারি ব্রেন টিউমার বলে থাকি। এখন ব্রেন টিউমার মানেই কিন্তু ক্যান্সার নয়। ব্রেন টিউমারের অনেক রকম প্রকারভেদ আছে, অনেক টাইপস হয়। তার মধ্যে কিছু ধরনের ব্রেন টিউমার থাকে যারা ক্যান্সার, আর কিছু ধরনের ব্রেন টিউমার থাকে যারা কিন্তু নন ক্যান্সারাস। এখন কারোর যদি ব্রেন টিউমার হয় তখন সেই পেশেন্ট আমাদের কাছে কি করে আসে, কি করে উনি আমাদের কাছে এসে দেখা করেন? দেখুন, ব্রেন টিউমার যখন কারোর ব্রেনের মধ্যে কোনো একটা টিউমার তৈরি হচ্ছে, গ্রো করছে, এটা অনেক সময় দেখা যায় যে টিউমারটা খুব র্যাপিডলি গ্রোয়িং হয়, আর অনেক ক্ষেত্রে সেই টিউমারটা আস্তে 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 স্লোলি গ্রোয়িং হয়। তো টিউমারটা কীভাবে ব্রেনের মধ্যে গ্রো করছে তার উপর ডিপেন্ড করে তার সিমটমস। দেখা যায় যে অনেক পেশেন্ট, মোস্টলি পেশেন্টরা আমাদের কাছে যেটা নিয়ে আসে সেটা হলো মাথায় ব্যথা বা হেডেক। হয়তো তার একটা কোথাও হেডেক হচ্ছে বহুদিন ধরে, সে ওষুধ খাচ্ছেন, কিন্তু ওষুধ খাওয়ার পরেও সেই হেডেকটা কমপ্লিটলি ভালো হচ্ছে না এবং দিনের পর দিন হেডেকটা আস্তে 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 বেড়ে চলেছে, মানে তার ইন্টেন্সিটি। এবং দেখা যায় যে হেডেকের ফ্রিকোয়েন্সিও বেড়ে চলেছে। হয়তো আগে সপ্তাহে একবার বা দুবার হেডেক হচ্ছিল, এখন প্রায় রোজ হেডেক হচ্ছে। আগে হয়তো একটা ওষুধ খেলেই হেডেকটা কমে যেত, এখন সেই হেডেকটা ভালো করে কমতে চাইছে না। তো হেডেক হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট সিমটম। হেডেক ছাড়া আর কি প্রবলেম হতে পারে? দেখা যায় যে পেশেন্টের কোনো হয়তো একটা ফিটসের অ্যাটাক হলো, মানে তার একটা পেশেন্ট হয়তো অজ্ঞান হয়ে গেল, একটা ফিটসের অ্যাটাক হলো, গায়ে হাত পা একটা কাঁপুনি হলো, অ্যাবনর্মালি একটা কন্ট্রাকশন হলো, ফিটসের অ্যাটাক হলো, এটাও কিন্তু ব্রেন টিউমারের একটা লক্ষণ। এছাড়া আর কি হতে পারে? এছাড়া দেখা যাচ্ছে যে পেশেন্টের হয়তো কোনো একটা দিকে হাত বা পা অবশ হয়ে গেল, হাত পা চলছে না, প্যারালিসিসের অ্যাটাক হলো, এটাও কিন্তু ব্রেন টিউমারের একটা লক্ষণ। এছাড়া দেখা যায় যে চোখে সে ভালো করে দেখতে পাচ্ছে না হয়তো, বা হয়তো তার একটা বারে বারে একটা ভমিটিংয়ের এপিসোডস হচ্ছে, তার মাথায় ব্যথা হচ্ছে, বারে বারে ভমিটিং হচ্ছে, এই সমস্ত লক্ষণ কিন্তু ব্রেন টিউমারে থাকতে পারে। এখন ব্রেন টিউমার আমরা কী করে ডায়াগনোসিস করি? যদি কোনো পেশেন্ট আমাদের কাছে এরকম ধরনের লক্ষণ নিয়ে আসে তখন তার আমরা ইনভেস্টিগেশন করি। এই ইনভেস্টিগেশনস কি? মোস্টলি আমরা প্রথমে তার একটা সিটি স্ক্যান করিয়ে দেখি। যদি আমরা সিটি স্ক্যানে কোনো ব্রেন টিউমার সাসপেক্ট করি যে হয়তো কোনো একটা জায়গায় কোনো ব্রেন টিউমারের মতো কিছু লাগছে, তখন সেক্ষেত্রে আমরা তাকে এমআরআই স্ক্যান করাই এবং এমআরআই স্ক্যান করলে আমরা ব্রেন টিউমারের একটা ডিটেলস ওভারভিউ দেখতে পারি যে টিউমারটা কোথায় রয়েছে, কত বড় রয়েছে এবং টিউমারটা কী ধরনের হতে পারে তার একটা আমরা আইডিয়া করতে পারি। এবং সেক্ষেত্রে নিউরোসার্জনরা সেই পেশেন্টকে ব্রেন টিউমারে যদি সার্জারি দরকার হয় তাহলে সেক্ষেত্রে পেশেন্টকে ভর্তি করে আমরা তার সার্জারি করতে পারি। এবং আমাদের এখানে এখন সার্জারির যথেষ্ট ভালো টেকনোলজি এবং সার্জারির সমস্ত রকম মেশিনারিজ অ্যাভেলেবেল রয়েছে। আমরা সার্জারি করবার পর ব্রেন টিউমারটার স্পেসিফিক টাইপ আমরা জানতে পারি যে কী ধরনের টিউমার, সেটা ক্যান্সারাস কিনা, সেটা নন ক্যান্সারাস কিনা, বা যদি ক্যান্সারাস টিউমার হয়েও থাকে তাহলে সেটা কোন গ্রেডে পড়ছে। এবং ডিপেন্ডিং অন the grade বা depending on the type of tumor তখন তার আগে পরবর্তীকালে ট্রিটমেন্টটা ডিপেন্ড করে। হয়তো তাকে ক্যান্সারের পরে রেডিয়েশন বা রেডিওথেরাপির দরকার হতে পারে, হয়তো কখনো তার সাথে কোনো কেমোথেরাপির দরকার হতে পারে। আবার কিছু ক্ষেত্রে থাকে যে টিউমার যদি কমপ্লিটলি আমরা অপারেশন করে বের করে দিতে পারি তখন হয়তো তার একটা লং টার্ম ফলো আপ ছাড়া ইমিডিয়েটলি কিছু করার দরকার পড়ে না। এবং পেশেন্টের ব্রেন টিউমারের পেশেন্টের আউটকাম কেমন হচ্ছে, এই আউটকাম কিন্তু দুটো জিনিসের উপর ডিপেন্ড করে। এক, পেশেন্ট আমাদের কাছে যখন আসছেন তখন তিনি কী অবস্থায় আসছেন, মানে পেশেন্ট কি কনসিয়াসলি আসছেন, হেঁটে চলে আসছেন, বা তার হয়তো কোনো তিনি ড্রাউসি হয়ে রয়েছেন, বা তার একদিকে হয়তো প্যারালিসিসের অ্যাটাক অলরেডি হয়ে গেছে, এই অবস্থায় আমাদের কাছে আসছেন। এক সেটা। আরেকটা জিনিসের উপর ডিপেন্ড করে, সেটা হচ্ছে টিউমারটাকে আমরা কতটা কীভাবে অপারেশন করে বের করছি এবং টিউমারের ফাইনালি কী তার টাইপ, কী ধরনের সেই টিউমার, তার উপর ডিপেন্ড করে তার আউটকাম। যদি দেখা যায় নন ক্যান্সারাস কোনো টিউমার কারোর হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সার্জারি করার পর তার সম্পূর্ণভাবে সেরে ওঠা সম্ভব। আবার যদি ক্যান্সারাস টিউমার হয় তখন ডিপেন্ড করছে যে কোন গ্রেডে টিউমার পড়ছে বা কী ধরনের টিউমার। এবং আমাদের কাছে এখন যথেষ্ট ভালো রেডিয়েশন রেডিওথেরাপির সুবিধা রয়েছে বা কেমোথেরাপির বেশ কিছু ভালো ওষুধ আবিষ্কার হয়েছে। তো ব্রেন টিউমারের ওভারঅল প্রগনোসিস কিন্তু ধীরে ধীরে যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে ভালোর দিকেই যাচ্ছে। নমস্কার।